SOHMNAG।
Soham নাগ। কার নাম এটা?
এটা
কোন দা ভাই এটা?
এটা সোমনাথ।
সোহম নাগ কোন দা ভাই বলো?
খাটের নিচে লুকিয়ে আছে, তুমি খুঁজে বের করে দাও।
<laughs> খাটের নিচে লুকিয়ে রয়েছে। এটা ছোটদা ভাই। সোহম নাগ কার নাম? ছোটদা ভাই।
ছোট্ট ভাই।
ঠিক আছে, মনে থাকবে। আর বড়দা ভাইয়ের নাম কি জানো?
হ্যাঁ।
অর্ণব মোদক।
অর্ণব মোদক।
আর ডাক নাম কি? রিক।
রিক।
হ্যাঁ, তুমি এটা পড়তে পেরেছো? দা ভাই নাম লিখে দিয়ে গেছে?
হ্যাঁ।
তাই? বাহ, খুব সুন্দর তো দা ভাই নাম লিখে দিয়েছে। এসটা ঘুরে গেল তো।
একটু ঘুরে নি, ঘুরে নি। ROOTI।
কি হয়?
ফ্রুটি।
ফ্রুটি। তুমি বানান করে পড়ছো?
LUDO ludo.
কি? আবার বলো, আবার বলো, বলো কি লেখা আছে? LUDO ludo হয়। তুমি জানো সেটা? আমার তুমি জানো? তাই? গুড গার্ল তুমি। আর একবার পড়ে দাও তো, আর একবার পড়ে দাও তো ওটা, আর একবার পড়ে দাও। LU ওটা পড়ে দাও তো। আর পড়বে না, একবারই পড়বে গো।